কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কালকে প্রত্যেক দিনের মতোই কালকে রাত্রে দোকান লাগাইয়া গেছি, যাওয়ার পরে সকালে আইছি আটটা সোয়া আটটার দিকে আইছি, সামনা পুরা বন্ধ, সামনে যেমনি লাগে গেছি এমনি ঢুকছি, ঢুকে এখানে দেখি আমার এই খাতা উতা এলোমেলো, টেবিলের উপরে ইয়ে ক্যাশ ভাঙ্গা। তো এরপরে গেলাম ভিতরে, ভিতরে গিয়ে দেখি উপরে সিঁড়ির রুমের ওয়াল ভাঙছে, ভাঙ্গা এইদিকে আইসে আইয়া ঢুকছে, ঢুকে ক্যাশ ভাঙ্গা লিয়ে গেছে আর কি।
ক্যাশে কেমন টাকা ছিল?
টোটাল মানে আমার সপ্তাহে মিলে আট দশ হাজার টাকার মতোই হলো।
আপনারা কি থানাতে খবর দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ থানা
থানা থেকে আসার পর ওনারা কি বললো?
বললেন তারা ইনভেস্টিগেশন করছে, দেখছি কি হয়।
আপনার নামটা?
বিনায়ক ভট্টাচার্য, অফিস ছিল।
আপনার দোকানটা কোথায় অবস্থিত? কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কালকে প্রত্যেক দিনের মতোই কালকে রাত্রে দোকান লাগাইয়া গেছি, যাওয়ার পরে সকালে আইছি আটটা সোয়া আটটার দিকে আইছি, সামনা পুরা বন্ধ, সামনে যেমনি লাগে গেছি এমনি ঢুকছি, ঢুকে এখানে দেখি আমার এই খাতা উতা এলোমেলো, টেবিলের উপরে ইয়ে ক্যাশ ভাঙ্গা। তো এরপরে গেলাম ভিতরে, ভিতরে গিয়ে দেখি উপরে সিঁড়ির রুমের ওয়াল ভাঙছে, ভাঙ্গা এইদিকে আইসে আইয়া ঢুকছে, ঢুকে ক্যাশ ভাঙ্গা লিয়ে গেছে আর কি।
ক্যাশে কেমন টাকা ছিল?
টোটাল মানে আমার সপ্তাহে মিলে আট দশ হাজার টাকার মতোই হলো।
আপনারা কি থানাতে খবর দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ থানা
থানা থেকে আসার পর ওনারা কি বললো?
বললেন তারা ইনভেস্টিগেশন করছে, দেখছি কি হয়।
আপনার নামটা?
বিনায়ক ভট্টাচার্য, অফিস ছিল।
আপনার দোকানটা কোথায় অবস্থিত? কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কালকে প্রত্যেক দিনের মতোই কালকে রাত্রে দোকান লাগাইয়া গেছি, যাওয়ার পরে সকালে আইছি আটটা সোয়া আটটার দিকে আইছি, সামনা পুরা বন্ধ, সামনে যেমনি লাগে গেছি এমনি ঢুকছি, ঢুকে এখানে দেখি আমার এই খাতা উতা এলোমেলো, টেবিলের উপরে ইয়ে ক্যাশ ভাঙ্গা। তো এরপরে গেলাম ভিতরে, ভিতরে গিয়ে দেখি উপরে সিঁড়ির রুমের ওয়াল ভাঙছে, ভাঙ্গা এইদিকে আইসে আইয়া ঢুকছে, ঢুকে ক্যাশ ভাঙ্গা লিয়ে গেছে আর কি।
ক্যাশে কেমন টাকা ছিল?
টোটাল মানে আমার সপ্তাহে মিলে আট দশ হাজার টাকার মতোই হলো।
আপনারা কি থানাতে খবর দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ থানা
থানা থেকে আসার পর ওনারা কি বললো?
বললেন তারা ইনভেস্টিগেশন করছে, দেখছি কি হয়।
আপনার নামটা?
বিনায়ক ভট্টাচার্য, অফিস ছিল।
আপনার দোকানটা কোথায় অবস্থিত?